নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 8ই জানুয়ারি 2025 চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আমি নিয়মিত অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আনি এবং যে যে রাশির কথা আমি বলি, যদি আপনার রাশি থাকে আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে আপনার ন্যাকাল চার্টে রাহু গ্রহের প্লেসমেন্ট কেমন রয়েছে। অনেকেই রয়েছেন যে কৌশিকদা আমার অর্থপ্রাপ্তি, যে কোনো প্রাপ্তিতে আমার বাধা আসছে। যখন আপনি দেখছেন আপনার বাধা আসছে, তখন আপনাকে দেখতে হবে আপনার ভাগ্যভাব যদি অশুভ থাকে তাহলে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা আসবে। এবং কলিযুগে যে গ্রহটি অর্থ দিয়ে থাকে সেটি হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে হবে, রাহু রক্ষা কবচ আপনাকে পরিধান করতে হবে। আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। কারণ অনেকেই রয়েছেন কি জানেন, যে কৌশিকদা আমার ভাগ্য কি ভালো হবে না, এ কথাটা কোনো সময় বলবেন না। আমি আবারও বলছি, এই কথাটা কোনো সময় বলবেন না। চাই সব সময় পজিটিভ দিকটা আপনার চিন্তা করবেন যে না, আমার ভালো দিন আসছে। এই যে আসছে না, হবে না, এই না শব্দটি কেটে দিন, দেখবেন অনেক কিছু পজিটিভ দিকগুলো কিন্তু আপনারা পাবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি করে, আপনাকে যে গ্রহের যে বাধাগুলো রয়েছে না, সেই বাধা থেকে আপনাকে মুক্তি কিন্তু করে। তাই আগে দেখে নিন আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহ প্লেসমেন্ট কেমন রয়েছে। আগামীকাল রাহুকাল রয়েছে আপনার 12টা থেকে 1:30 পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা ভালো রয়েছে। আর এর সাথে সাথে যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ নিতে চাইছেন, অবশ্যই আপনারা কনসাল্ট করুন। এবার আসি আপনার নামের অক্ষর। যারা রাশি জানেন না তাদের জন্য প্রতিদিন আমি নামের অক্ষরটা বলি, অবশ্যই এটা আপনারা অ্যাপ্লাই করতেই পারেন, তাতেও আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বাড়বে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর, ইংরেজি আর দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে, ইংরেজি আর। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি এন দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। এবং আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ই দিয়ে যদি শুরু হয় আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি কিন্তু হতে চলেছে। এবার আসি আমি চারটি রাশি, চারটি রাশি প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রথম রাশি মিথুন রাশি। মিথুন রাশির টার্গেট নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 8টা 19 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার 3। আপনার শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি আপনার কন্যা রাশি। কন্যা রাশির লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 10টা 30 মিনিট থেকে 11টা 20 মিনিট পর্যন্ত। আপনার রাশি মীন রাশি। আপনার লাকি নাম্বার 7। আপনার শুভ সময় সকাল 9টা 40 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই চারটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। তার আগে আবার বলছি, যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, জন্মকুণ্ডলী বা হস্তরেখা দেখাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।